স্টুডেন্টস, তোমরা তাড়াতাড়ি আমার এই লাইভ সেশনে যোগদান করো। হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই স্বাগতম এবং সুপ্রভাত জানিয়ে আজকের যে লাইভ সেশন সেটা শুরু করতে যাচ্ছি। ঠিক আছে, বেশি দেরি করব না, বকবক না করে আমি প্রয়োজনীয় বিষয়ে চলে যাচ্ছি। তাহলে দেখো, আজকের যে বিষয় সেটাতে আমরা আগেই বলেছি যে আজকে অনুপাত ও সমানুপাত। আগের লাইভ সেশনে বেসিক কনসেপ্টস বা আইডিয়াসগুলো জানিয়েছি। আজকে দু একটা অঙ্ক 5.1 বা কষে দেখি 5.1-এর কয়েকটা অঙ্ক আমি তোমাদের, অনেকগুলো অঙ্ক আছে 5.1-এর থেকে শুরু করে 3 পর্যন্ত যতগুলো পেরেছি আমি করেছি। আস্তে আস্তে ধীরে ধীরে আরও দেবো আর কি, করে দেবো। তাহলে চলো বেশি দেরি না করে লাইভ সেশনটি শুরু করা যাক। বলা হয়েছে দশম শ্রেণীর গণিত অনুপাত ও সমানুপাত, রেশিও অ্যান্ড প্রপোর্শন, কষে দেখি 5.1। একের দাগে বলা হয়েছে নিচের রাশিগুলির অনুপাতে প্রকাশ করি ও অনুপাতগুলি সাম্যানুপাত, লঘু অনুপাত না গুরু অনুপাত বুঝে লেখি। এর আগের দিন বলে দিয়েছি যে কোনগুলো সাম্যানুপাত, কোনগুলো লঘু অনুপাত, কোনগুলো গুরু অনুপাত, ঠিক আছে। আর বলেছি যে অনুপাত গঠন করতে হলে দুটি রাশিকে সমজাতীয় হতে হবে, একই এককে আনতে হবে। তাহলে এখানে একের তিনের দাগেরটা করেছি, মানে যেগুলো প্রয়োজন বা উপকারী হবে সেগুলোই করে দিয়েছি। দেখো এখানে 60 সেমি এবং 0.6 মিটার, একটা আছে সেমি আর একটা আছে মিটার। তাহলে কি করতে হবে, সেমিকে সেমি থাকতে দিতে হবে, আর 0.6 মিটারকে আমরা কি করব, সেন্টিমিটারে প্রকাশ করব। তাহলে কি হলো, 0.6 মিটার সমান, আমরা জানি 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার, 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে এই 0.6কে 100 দিয়ে গুণ করব। তাহলে গুণ করলে কি হবে, 6 100 600, আর একটার পরে দশমিক বসবে, যেহেতু এখানে একটার পরে দশমিক আছে তাই এখান থেকে ডান থেকে এখানে একটা পর দশমিক বসলে দশমিকের পরে শূন্য কেটে গেল, তাহলে কত হলো 60 সেমি, ঠিক আছে, 60 সেমি।
আচ্ছা, এইবারে অতএব 60 সেমি এবং 0.6 মিটারের অনুপাত হচ্ছে কি, এই যে এটাও 60, আবার এটাও, এই যে এটাও বেরোলো 60, তাহলে 60:60, ঠিক আছে। এই দুটো এখানে লেখার সময় লিখবো 60 সেমি এবং 0.6 মিটারের অনুপাত হচ্ছে 60:60, মানে দেখা যাচ্ছে দুটো সমান, মানে 1:1। আর 1:1 হলে আমরা কি জানি, সাম্যানুপাত, পূর্বপদ ও উত্তরপদ দুটি সমান হওয়ায় এটি সাম্যানুপাত। আচ্ছা, পরেরটা হচ্ছে 4-এর, ওইরকম 1.2 কিগ্রা এবং 60 গ্রাম। এটা দেখো কিগ্রা, এটা গ্রাম, তাহলে গ্রামটা গ্রামকে রাখতে দিতে হবে, এই কিগ্রাটাকে গ্রামে আনতে হবে। আর দুটোকেই একই এককে না আনলে মানে অনুপাত গঠন সম্ভব নয়। তাহলে 1.2 কিগ্রা সমান, আমরা জানি 1 কিগ্রা সমান 1000 গ্রাম, 1 কিগ্রা সমান 1000 গ্রাম, তাহলে এইটাকে 1.2 কিগ্রাকে 1000 দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো এখানে 12,000 হচ্ছে, 12,000, আবার এখানে একটার পরে দশমিক, তাই এখানে কি হলো একটার পর দশমিক হয়ে কেটে গেল, তাহলে হলো কত 1200 গ্রাম। তাহলে 1.2 কিগ্রাটা 1200 গ্রামে মানে ট্রান্সফর্ম হলো। এইবারে অতএব 1.2 কিগ্রা এবং 60 গ্রামের অনুপাত কত হচ্ছে না, এটা 1200 হয়েছে, তাহলে 1200:60। এখানে দেখো একটা শূন্য কাটলো, এখানে একটা শূন্য কাটলো, এবার 120, এখানে 120 6 রইলো, এবার 6কে 6 দিয়ে কাটলে 1, 6কে 120 দিয়ে কাটলে 20, অর্থাৎ কত হলো, লঘিষ্ঠ আকারে আনলাম, এটা হলো কত 20:1। তাহলে যেহেতু 20 গ্রেটার দেন 1, 20 একের থেকে বড় হওয়ায় পূর্বপদ বড়, এটা বড় আর উত্তরপদ ছোট, অতএব এটি একটি গুরু অনুপাত। ঠিক আছে, এর পরেরটা হচ্ছে দেখো একের থেকে এবারে দুইয়ে যাব, দুইয়ে 2 নম্বরে বলা হয়েছে একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত কি ধরনের অনুপাত হবে লিখি। তাহলে মনে করি এক্স বাই ওয়াই একটি অনুপাত হলে তার ব্যস্ত অনুপাত হবে উল্টে যাবে, আমি বলেছি পরস্পর স্থান বিনিময় করবে, মানে উপরে চলে যাবে ওয়াই, নিচে চলে আসবে এক্স। তাহলে আবার বলছি মনে করি এক্স বাই ওয়াই একটি অনুপাত হলে তার ব্যস্ত অনুপাত হবে ওয়াই বাই এক্স। সুতরাং এই একটা মানে অনুপাত, এই একটা অনুপাত হলো, এদের বলেছে যে মিশ্র অনুপাত করতে হবে, ব্যস্ত হয়েছে বা মিশ্র। তাহলে সুতরাং এক্স বাই ওয়াই এবং ওয়াই বাই এক্স অনুপাত দুটির মিশ্র অনুপাত হবে পূর্বপদগুলির গুণফল আর পরপদগুলির উত্তর পদগুলির গুণফল। তাহলে X into Y by Y into X সমান সমান কেটে গেল এক্সকে এক্স দিয়ে, ওয়াইকে ওয়াই দিয়ে, উপরে রইলে 1, নিচে রইলে 1, তাহলে কি হলো 1:1। তাহলে নির্ণেয় অনুপাতটি হবে সাম্যানুপাত, দুটি 1:1।
আচ্ছা, এইবারে দুইয়ের ছয়েরটা করেছি, দেখো x square is to y z by x একটা অনুপাত, y square is to z x by y, আর একটা হচ্ছে z square is to y x by z। অনুপাতগুলির ব্যস্ত অনুপাতগুলি যৌগিক অনুপাত নির্ণয় করো। ব্যস্ত করে তারপরে আবার এই আগের মতন এই অনুপাতগুলি আগে ব্যস্ত অনুপাত বার করতে হবে, তারপরে তাদের যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে x square is to y z by x এর ব্যস্ত অনুপাত হলো, উল্টে গেল, এই জন্য এইভাবে একে লিখেছি, এটা এখানে আসবে, এটা এখানে যাবে, পরস্পর স্থান বিনিময় করবে। তাহলে ব্যস্ত অনুপাত হলো y z by x is to x square. আবার দেখো পরস্পর স্থান বিনিময় করবে, এই অনুপাতটির ব্যস্ত অনুপাত হবে y z by x is to x square. Similarly y square is to z x by y এর ব্যস্ত অনুপাত হবে, আবার যে স্থান বিনিময় করবে এটা এদিকে যাবে, এটা এদিকে আসবে, মানে z x by y is to y square এবং z square is to y by y x by z এর ব্যস্ত অনুপাত হবে y x by z is to z square, স্থান বিনিময় করে নিল। এইবার দেখো ওইগুলো আর হইলো না, এগুলোতে ধ্যান দিতে হবে, ওইদিকে আর ধ্যান চলবে না। এগুলো যেহেতু ব্যস্ত অনুপাত, মানে ব্যস্ত অনুপাতগুলো এবার মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত, তাহলে এই অনুপাতগুলো এইগুলো হচ্ছে পূর্বপদ আর এগুলো হচ্ছে উত্তর পদ। আবার বলছি এগুলো হচ্ছে পূর্বপদ, এগুলো হচ্ছে উত্তরপদ। অতএব নির্ণেয় মিশ্র অনুপাত হবে এবারে y z by x into z x by y into y x by z is to x square is to y square is to z square. পরপদ মানে উত্তরপদ, উত্তরপদগুলির এটা গুণফল আর এটা হচ্ছে পূর্বপদের গুণফল। এবার দেখো এক্স আর এক্স কেটে গেল, এই ওয়াই এই ওয়াই কেটে গেল, এই জেড এই জেড কেটে গেল, তাহলে নিচের এক্স ওয়াই জেড আর রইলো না, এক্স কেটে গেছে, ওয়াই কেটে গেছে, জেড কি কি পড়ে রয়েছে, এক্স ওয়াই আর এখানে জেড, তাহলে এখানে পড়ে হলো x y z is to x square y square z square গুণ করলে এটা হলো। এইবারে একটা করে এক্স এক্স ওয়াই জেড একটা করে বাদ দিলে এক্স ওয়াই জেড দিয়ে কেটে দিয়ে ভাগ করা হয়, মানে এটিরই বর্গ তো এটা, তার মানে এক্স ওয়াই জেড কেটে দিলে এখানে পড়ে থাকবে এক্স ওয়াই জেড, তাহলে অনুপাত কি হলো 1:x y z। ঠিক আছে, পরেরটা দেখো তিনে বলা হয়েছে নিম্নলিখিত গুলির মিশ্র বা যৌগিক অনুপাত নির্ণয় করি। সবই সোজা অঙ্ক, 4:5 একটা অনুপাত, 5:7 এবং 9:11।
এটাকে ব্যাখ্যা করে দিয়েছি যে পূর্বপদের গুণফলকে, পূর্বপদ ও উত্তর পদগুলির গুণফলকে উত্তর পদ ধরে যৌগিক বা মিশ্র অনুপাত নির্ণয় করা হয়। বারবার বলছি, পূর্বপদের গুণফলকে পূর্বপদ ধরতে হবে আর উত্তর পদের গুণফলগুলিকে উত্তর পদ ধরতে হবে, ধরে যে অনুপাত পাওয়া যায় তাকে বলা হয় যৌগিক বা মিশ্র অনুপাত। সুতরাং 4:5, 5:7 এবং 9:11-এর মিশ্র অনুপাত হবে। এখানে পূর্বপদ 4, এটার 5 আর এখানে 9, তাহলে 4 × 5 × 9 বাই এখানে উত্তরপদে 5 × 7 × 11। এবারে কাটাকাটি লোকের আছে, 5কে 5 দিয়ে কাটা গেল, আর কোনোটা কাটা যাচ্ছে না, তাহলে 4 গুণিত 9 মানে 36 বাই 7 11 77, এটাকে অনুপাতে আকারে আনলাম, মানে 36:77, ঠিক আছে। আচ্ছা, এই অঙ্কটা সব থেকে গুরুত্বপূর্ণ অঙ্ক। হ্যাঁ, 3-2 দাগের x plus y is to x minus y প্রথম অনুপাত, দ্বিতীয় অনুপাত হচ্ছে x square plus y square is to x plus y এর হোল স্কোয়ার এবং x square minus y y স্কোয়ারের whole square is to x to the power 4 minus y to the power 4। তাহলে তিনটি অনুপাত আছে, একটা দুটা তিনটা। তাহলে ওই যে যৌগিক অনুপাত আমরা কি বলছি এখানে ব্যাখ্যা করে দিচ্ছি। তাহলে এইটা হচ্ছে পূর্বপদ, তাহলে এক্স প্লাস ওয়াই ইন্টু এটা হচ্ছে পূর্বপদ x square plus y square, আর এটা হচ্ছে পূর্বপদ এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার। তাহলে এইটা ইন্টু এইটা ইন্টু এইটা, তাই করা হয়েছে x plus y, x square plus y square, x square minus y স্কোয়ারের হোল স্কোয়ার। আর উত্তর পদে যে এক্স মাইনাস ওয়াই, এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার এবং x to the power 4 minus y to the power. এইবারে খুব মনোযোগ সহকারে এটাকে দেখো, এটাকে এক্স প্লাস ওয়াই রাখলাম, x square plus y square থাকলো, আর এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের whole square, x square minus y স্কোয়ারের হোল স্কোয়ার মানে এটা কি x square minus y square into x square minus y square. এটাকে এ স্কোয়ার মানে কি এ ইন্টু এ, তাই সেটাই করা হয়েছে। এটা ইন্টু এটা মানে হচ্ছে x square minus y square whole square. আর এইখানে যা আছে তাই রইল x minus y, x plus y এর এক্স প্লাস ওয়াই স্কোয়ারটাকে এক্স প্লাস ওয়াই ইন্টু, এই যে এটাকেও ভেঙে নিলাম x plus y into x plus y R into x to the power 4 minus y to the power 4। এইবারে কাটাকাটি, এই উপরের এক্স প্লাস ওয়াই নিচের এক্স প্লাস ওয়াই কেটে গেল, তাহলে উপরে রইল কি x square plus y square, আর এই দুটোকে ভিতরে ডেকে ফর্মুলায় আনতে হবে x square minus y square into এই এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার এটা কেটে গেছে, x square plus y square into x square minus y square into x square minus y square, আর এইখানে রইল এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই বাইরে into x to the power 4 minus y to the power 4। এখানে দেখো এই যে এই দুটোর ফর্মুলা হচ্ছে x square plus y square into x square minus y স্কোয়ারের ফর্মুলা হচ্ছে এটার বর্গ A square minus B square মানে এক্স স্কোয়ারের মাইনাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার, এক্স স্কোয়ারের স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের স্কোয়ার, তাহলে হবে x to the power 4, এই দুটো মিলে minus y to the power 4, আর এটা যা আছে তাই রইলো। এখানেও নিচে x square minus y square বা x to the power 4 minus y to the power 4 কেটে গেল, x square minus y square কেটে গেল, উপরে এক্স স্কোয়ার মানে কেটে গেল, এটা উপরে যা আছে x to the power 4 minus y 4 এটাও কেটে গেল। তাহলে কি হলো, 1 বাই 1 সমান হচ্ছে 1:1। আচ্ছা, এরপরে হচ্ছে চারের দাগের ওয়ানেরটা বলা হয়েছে, এগুলো খুবই আসবে, এগুলো গুরুত্বপূর্ণ, এই ধরনের অঙ্ক আসবেই। তাহলে চারের দাগের একে বলা হচ্ছে এ is to B সমান 6:7 এবং বি is to C সমান 8:7 হলে এ ও সি, এ is to C নির্ণয় করি। তাহলে প্রথমে বলা হয়েছে কি এ is to B সমান 6:7, এটাকে ভগ্নাংশ আকারে আনলাম, মানে এ বাই বি সমান 6/7। আবার বি is to C সমান বলা হচ্ছে 8:7, এটাকেও ভগ্নাংশের আকারে আনলাম, মানে বি বাই 7 সমান 8/7, বি বাই সি সমান হচ্ছে কত 8/7। এইবারে দেখো এ বি আর বি সি কে গুণ করলে এই বি আর এই বি কেটে যাবে, এখানে বি বি কেটে যাবে, তখন এ বাই সি হবে। সুতরাং কি করা হলো, A by B into B by C সমান 6 7 গুণিত 8 7, বি বি কেটে গেল, এ বাই সি সমান কত হলো 6কে 8, কাটাকাটি কোথাও যাচ্ছে না, 6 8 48 বাই 7 7 49, অর্থাৎ এসি এর মান এ is to সমান কত হবে 48:49। পরের অঙ্কটাও সেম, দুইয়ের চারের দাগে দুইয়ের এ is to B সমান 2:3, বি is to C সমান 4:5 এবং সি is to D সমান 6:7 হলে এ is to D নির্ণয় করি। ওরকমভাবে ভগ্নাংশ আকারে আনলাম, এ is to B সমান 2:3, তার মানে হলো কি এ বাই বি সমান 2/3, বি is to C সমান 4:5, এটাকেও কি করলাম বি বাই সি সমান 4/5 এবং সি is to D একেও ভগ্নাংশ আকারে আনলাম, সি বাই ডি সমান 6/7। তাহলে দেখো A by B, B by C, C by D এই তিনটি পাওয়া গেছে, ঠিক আছে। তাহলে A by B into B by C into C by D সমান 2-এর 3 গুণিত 4-এর 5 গুণিত 6-এর 7। এবার দেখো বি আর বি কেটে গেল, সি আর সি কেটে গেল, এ বাই ডি পড়ে রইল, এ উপরে এ নিচে ডি, সুতরাং এ বাই ডি। এবার কাটাকাটি দেখো 3 1 3, 3 দুগুণ 6, আর যাচ্ছে না, মানে 4 দুগুণ 8, 8 দুগুণ 16, আর নিচে 35। তাহলে এ বাই ডি সমান 16/35 বা এ is to D সমান 16:35, ঠিক আছে। আজকে এইখানেই আমি এই ক্লাসটি সমাপ্ত করলাম। তোমরা পারলে এই অঙ্কগুলো একটু ভালো করে দেখে নিও, ঠিক আছে।